প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Daily agriculture news থেকে আমি মেহেদী ফারদিন আপনাদেরকে আজকে সরাসরি দেখাতে চলেছি ড্রাগন ফলের বাগান এবং ড্রাগন ফলের ফল হওয়ার পর বর্ষাকালীন কী সমস্যা হয় এবং বিভিন্ন অঞ্চলভেদে যে সমস্যা হয় তার প্রতিকার এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। দর্শক, বর্ষাকালে ড্রাগন সাধারণত ফল আকৃতি হয়ে যায় এবং বর্ষাকালে যে সমস্যাটা বেশি হয় যে ড্রাগন ফলে সবচেয়ে সমস্যা হয় যে যে কোনো পাখি ড্রাগন ফলে কামড় বসায়। আর এর জন্য আমাদের যেখানে স্থানীয় চাষি আছে উনি ড্রাগন ফলকে কালো পলিথিন দিয়ে বেঁধে দিছে যাতে পাখি না বুঝতে পারে। এটা একটা সচেতনমূলক কাজ যে আপনারা কি করবেন, ড্রাগন ফলকে যদি গ্রামীণ পর্যায়ে চাষ করে থাকেন তাহলে অবশ্যই সেটা বেঁধে দিবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে ড্রাগন ফলের বাগানে বর্ষাকালীন সময়ে আরেকটা পরিচর্যা হয়। দেখেন এখানে কিছু গোবর দেখতে পাচ্ছেন, এখানে পরিমাণ মতো সার ব্যবস্থাপনা এটা দিতে হবে, গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে। এটা একটা ব্যাপার স্যাপার। আরেকটা বিষয় হচ্ছে যে ড্রাগন ফল কিভাবে পাখি ছিদ্র করে সেই বিষয়টা এখন দেখাবো। একটা বিষয় সবচেয়ে উল্লেখযোগ্য যে ড্রাগন ফলে ফল আকৃতি হওয়ার পর সবচেয়ে বড় মূল্যবান কথা হচ্ছে যে পাখি এটা আকৃষ্ট করে, দৃষ্টিনন্দন একটা জিনিস, যার জন্য পাখি এখানে বসে ফলগুলোকে ছিদ্র করে ফেলে। এর জন্য পলিথিন দিতে হবে অবশ্যই, সেটা কালো পলিথিন। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যেটা আমি দেখাতে চলেছি যে ফল ছিদ্র করলে কেমন আকৃতি করে ফেলে এবং সেটা কি আকৃতির হয় ছিদ্র করার ফলে বা ড্রাগনের ভিতরটা কেমন দেখায় সেটাই আপনাদেরকে দেখাবো, আমি চেষ্টা করতেছি। হ্যাঁ রবিউল ভাই, কি সমস্যা কি বলেন তো?
সমস্যা হচ্ছে আমাদের এই যে এই ড্রাগন ফলটা আপনার পাখিয়ে খেয়েছে এবং ব্যবসা আমাদের মার হয়েছে।
ব্যবসা মায়ের। যে দর্শক দেখেন, ড্রাগন এইভাবে সমস্যা হয়েছে এবং ড্রাগনটা দেখেন পাখি কিভাবে খেয়ে ফেলছে, এখন সেই বিষয়ে দেখাবে রবিউল ভাই। এই যে দেখেন ড্রাগনের ভিতর যে কেমন গর্জিয়াস একটা পিঙ্ক কালার, এটা দেখতেই পাচ্ছেন।